আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো আমিও ভালো আছি। আপনারা যারা মার্কেটিং করতে চান ফেসবুক থেকে, তো সবাই আমরা এই সার্চ বারের অপশনে টাচ করে নিব, ঠিক আছে? সর্বপ্রথম আমরা সার্চ বারে টাচ করব, তারপরে সার্চ করব ফ্রি ইনকাম। আমরা এখানে ফ্রি ইনকাম লিখে সার্চ করার পরে যে কোনো গ্রুপ আসতে পারে, তো আপনারা এখানে ইনকামও লিখতে পারেন। তো এটার পরে আমরা এই সবগুলা দেখে নিব যে পাবলিক গ্রুপ আছে কিনা, প্লাস এখানে কয় কে মেম্বার আছে এগুলো দেখে নেবো। এখানে দেখেন 10K, এখানে দেখেন 9.4K। তো এভাবে যেগুলো বড় বড় গ্রুপ আছে এগুলোতে দৈনিক 30 থেকে 40টা গ্রুপে আমরা জয়েন করব, ঠিক আছে? এগুলোতে জয়েন করার পরে আমরা এই ভিজিট অপশনে টাচ করে নিব, ঠিক? আমরা ভিজিট অপশনে টাচ করব কারণ এখানে আমাদের পোস্ট করতে হবে, এভাবে আমরা মার্কেটিং করতে পারবো, ঠিক আছে? তো মার্কেটিং করার ক্ষেত্রে দেখেন এখানে অনেক ভাই বোনেরা আছে যারা অন্যান্য সাইট নিয়ে মার্কেটিং করে। তো আমরা এখানে বিইটি কালার ট্রেডিং নিয়ে সাইট নিয়ে মার্কেটিং করব। তো এই একটা আপু দেখেন বা ভাই যাইতে হোক, তো দেখেন ইনি একটা পোস্ট করছে, ওখানে উনি ইনকাম করছে, ওইটার একটা রিভিউ দিচ্ছে। অর্থাৎ আমরা যে রিভিউগুলো গ্রুপে দিয়ে থাকি ওইগুলো নিয়ে আপনারা ফেসবুকে পোস্ট করতে পারবেন অথবা ক্যাপশন লিখে এখানে পোস্ট করতে পারবেন, ঠিক আছে? তো এখানে আমরা লিখব যে দৈনিক 1 থেকে 4000 টাকা ইনকাম করে, হ্যাঁ আমরা লিখব যে দৈনিক 1 থেকে 4000 টাকা, 1000 প্লাস 4000 টাকা ইনকাম করতে চাইলে ইনবক্স করুন, ঠিক আছে? সবাই এভাবে আমি যেভাবে লিখে দিলাম, তো সবাই এভাবে লিখে দিবেন। লেখার পরে আমরা কি করব যে এটা দেখে নেব যে বান ঠিক আছে কিনা বা ভুল হইলো কিনা, এটা আপনাদের মন মতো দেখে নেবেন। প্লাস আমাদের ক্যাপশন গ্রুপ আছে, ওগুলোতে জয়েন করলেই পাবেন। তারপরে আমরা যেটা করব, এই যে ফিলিংস, অ্যাক্টিভিটি এবং অ্যাড লোকেশন, এই দুইটা অ্যাড করে নিব, ঠিক আছে? আমরা সর্বপ্রথম এই যে অ্যাক্টিভিটিতে টাচ করব, করার পরে এখানে দেখেন যে প্লেয়িং যেটা আছে এইটাতে যাব, যাওয়ার পরে ক্রিকেট, ভিডিও, বাস্কেট অনেক কিছু আছে, যে কোনো একটা ব্যবহার করতে পারেন। তো আমরা ক্রিকেট করব, তো ক্রিকেট অপশনে টাচ করে নিব, ঠিক আছে? সবাই ক্রিকেট অপশনে টাচ করে নিব। তারপরে অ্যাড এ লোকেশন, এই লোকেশনটা অ্যাড করে নিব, ঠিক আছে? তো লোকেশন কীভাবে সেট করব, এখানে আমরা সার্চ বারে যে কোনো কিছু লিখতে পারি। তো আমি বগুড়া সিটি দিয়ে দিলাম। তারপরে আমরা কী করব, এই পোস্ট অপশনে যেয়ে পোস্ট করে দিব, ঠিক আছে? তাহলে আমাদের এটা পোস্ট হয়ে যাবে। যে মেম্বারগুলো থাকবে তারা এটা দেখে, রিভিউ দেখে তারা বুঝতে পারবে যে এখান থেকে কিছু করা যায়। তো তারা অবশ্যই আমাদের ইনবক্সে নক করবে, ঠিক আছে? তো এইটা হলো আমাদের প্রথম ধাপ চলে গেল। এবং দ্বিতীয় ধাপ সেটা হলো যে আমরা গ্রুপগুলোতে কীভাবে জয়েন করবো এটাও দেখালাম, প্লাস পাবলিক আছে কিনা এটা দেখে নেবেন। তো এখন আমরা কি করব, ফটো, অর্থাৎ ফটো ব্যবহার করে কিভাবে এখান থেকে পোস্ট করে মার্কেটিং করতে পারবেন, এটা আমরা দেখে নিতেছি। তো এখানে টাকা উইন হয়েছি, প্লাস আমরা যে টাকাটা পাইছি হাতে এটাও দেখাইলাম। তো এখানে লিখে দিব 1 মিনিটের ইনকাম 580 টাকা কোপ। তো তারপরে আপনার যে কোনো একটা ইমোজি দিবেন, হাস্যকর বা যে কোনো একটা সিস্টেম ইমোজি ব্যবহার করতে পারেন। প্লাস তারপরে লিখবেন যে কাজ করতে চাইলে ইনবক্স করেন, এটা দিয়ে একটা ইমোজি দিয়ে এটাও পেস্ট করবেন। সেম আগের মতো ফিলিংসে যাবেন, তারপরে অ্যাড লোকেশন এগুলা আপনারা অ্যাড করে নেবেন। নেওয়ার পরে আমরা মার্কেটিংয়ের জন্য প্রস্তুত হয়ে যাব। তো সবাই এটা পোস্ট করে দিলাম। এভাবে সবাই সব কিছু করে নেবেন, ঠিক আছে? এভাবে পোস্ট করছি, এভাবে সবাই পোস্ট করবেন, তাহলেই হয়ে যাবে। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।